গুলশা ছোট প্রজাতির মাছ হলেও অন্যান্য মাছের তুলনায় এই গুলশা মাছ খেতে অনেকটাই সুস্বাদু। একটা সময় আমাদের প্রাকৃতিক জলাশয়ে প্রচুর পরিমাণে গুলশা মাছ পাওয়া গেলেও বর্তমান সময়ের সাথে সাথে এই গুলশা মাছ প্রায় হারিয়ে যাচ্ছে। যে কারণে বর্তমান সময়ে কিছু মৎস্যচাষী ভাইরা গুলশা মাছের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য কৃত্রিমভাবে চাষ করছে। আমাদের দেশে অনেক মৎস্যচাষীরাই এই গুলশা মাছের একক বা মিশ্র পদ্ধতিতে চাষ করছেন। এই গুলশা মাছকে পুকুর ও বাইফ্লকে দুইভাবেই চাষ করতে পারবেন। গুলশা মাছ চাষে একটি সুবিধা হচ্ছে, গুলশা মাছ চাষের ক্ষেত্রে পুকুরে সব ধরনের খাবারই মজুত করা যায়। শুধু রুই জাতীয় মাছের চেয়ে গুলশা মাছ চাষ করে অধিক মুনাফা অর্জন করা সম্ভব। এই গুলশা মাছকে যে কোনো ধরনের ভাসমান ফিড খাইয়েই চাষ করা যায়। গুলশা মাছকে খাবার দেওয়ার ক্ষেত্রে সকাল সন্ধ্যায় দুই বেলাই খাবার দিতে হয়। এই গুলশা মাছকে ভালোভাবে পরিচর্যা করে চাষ করলে ছয় থেকে সাত মাস পর পনেরো থেকে ষোলোটি মাছে প্রায় এক কেজি হয়। আমাদের বাংলাদেশের বর্তমান মাছের বাজারে গুলশা মাছের চাহিদাটা অনেকটাই ব্যাপক। এই গুলশা মাছকে আপনি যদি পাইকারি দরেও বিক্রি করেন তাহলে চারশো থেকে সাড়ে চারশো টাকা কেজি পাবেন। পনেরো থেকে ষোলোটি গুলশা মাছে এক কেজি ওজন করতে আপনার খাবার সহ উৎপাদন খরচ হবে দেড়শো থেকে একশো আশি টাকা। তো এই হিসাব থেকে আমরা বুঝতে পারছি যে গুলশা মাছ চাষে অধিক পরিমাণ লাভবান হওয়া সম্ভব অন্যান্য মাছের তুলনায়। আমাদের দেশে অনেক মৎস্য খামারি ভাইয়েরাই এই গুলশা মাছ চাষের জন্য উন্নত মানের পোনা খুঁজছেন। আপনাদের কথা চিন্তা করেই আমরা নিয়ে আসলাম গুলশা মাছের সবচাইতে উন্নত মানের ভাইরাস ও ইনব্রিডিং সমস্যামুক্ত পোনা। একমাত্র আমাদের কাছ থেকেই আপনারা সবচাইতে কম মূল্যে এবং উন্নত মানের পোনা ক্রয় করতে পারবেন। আপনারা চাইলে সরাসরি আমাদের হেঁচারিতে এসেও সকল ধরনের পোনা যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন, অথবা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারাও পোনা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা কুরিয়ারের মাধ্যমে অক্সিজেন দিয়ে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।